এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন ইদানিং অনেক দিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, আর ভিডিও করতে ভালো লাগে না। তো আজকে বসে আছি, ভাবলাম যে জাহাজ আনলোড হচ্ছে, লেবারের কাজ করতে আছে, আর আমি এখান থেকে একটু ছোট্ট করে ভিডিও আপলোড করি। এই যে এদিকে জাহাজগুলো আনলোড করা হচ্ছে, জাহাজ থেকে মালগুলো মনে করেন যে এগুলো ঢালাইকৃত মাল, আপনার পটাশ এমো ফিশার যেটা বলা হয়, এটা ট্যাঙ্ক সিবিটার যেটাই বলেন না কেন, ওইটার মতো কালারের। ওই যে আপনারা লেবাররা যেখানে চলাচল করতেছে বা হাঁটাহাঁটি করতেছে, ওইখানে তাকাইলে বুঝতে পারতেছেন কালারটা কি। তো এগুলো এখানে এই যে আমাদের জাহাজের হ্যাচের ভিতরেই আপনার, এই যে আমি ভিডিও করতেছি, এখানে ফাজিল দুইটা আমাদের জাহাজের ফাজলামি করতেছে আমার লগে। তো কি বলবো, কিছু বুঝতেছি না, আর ভিডিও করতে এখন বর্তমানে ভালোই লাগে না। এই যে সবাই ভালো থাকবেন, ভিডিওটা এ পর্যন্ত।